আপনি যদি নিয়মিত ব্যায়াম করেন তাহলে কিন্তু আপনার হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি অনেকটা কমে যাবে। এ বিষয়টা একটু খেয়াল রাখবেন আপনারা, কারণ অনেকে নিয়মিত হাঁটতে চান না। আবার অনেকে কিন্তু দেখা যাচ্ছে যে প্রতিদিন যে পরিশ্রম করতে হয় সেটা করেন না। সারাদিন শুয়ে বসে অলস জীবনযাপন করেন এবং এনাদের মধ্যে কিন্তু হার্ট অ্যাটাক বা স্ট্রোক করার প্রবণতা বা সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকে। আমরা তাই সতর্ক হব, এই বেশি বেশি পরিশ্রম করার চেষ্টা করব। এবং আরেকটা বিষয় যে হেলদি খাবার, অনেকে তেল চর্বি প্রচুর খান, প্রতিদিনই দেখা যাচ্ছে এই ধরনের খাবার খান, তারা দয়া করে একটু সতর্ক থাকবেন এবং আপনারা চেষ্টা করবেন ফলমূল, শাকসবজি এগুলো বেশি পরিমাণে খাওয়ার। তাহলে কিন্তু আপনার এই যে হার্ট অ্যাটাক, স্ট্রোক এগুলো হওয়ার চান্স কিন্তু অনেক কমে যাবে। এই অসুখগুলো খুব ডেঞ্জারাস এবং একই সাথে কিন্তু প্রতিরোধযোগ্য। আপনার যদি সচেতন আপনি হন, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এই অসুখগুলো আপনি অনেকটাই প্রতিরোধ করতে পারবেন। কারণ এগুলো হয়ে গেলে খুব বিপদ এবং আপনাকে অনেক ওষুধ সারা জীবন কিন্তু খেয়ে যেতে হবে। তা আমরা চেষ্টা করব এগুলো প্রতিরোধ করার। ধন্যবাদ সবাইকে।